বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে শুক্রবার মগজ বিরান করলাম, তাই নিয়ে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। একটি গরু মাংস, গরুর মগজ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন হালকা যে চামড়া থাকে বা উপরের একটা ফেসটাকে বলে, সেটা আমি চেষ্টা করতেছি অংশটুকু ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে, এইভাবে ইচ্ছা করলে আপনারা তার থেকে ছিঁড়ে ফেলে দিতে পারেন। পাতলা একটা আবরণ তাকে মগজকে ঘুরে রেখে দেয়, তাহলে এটা ফেলে দিলে মগজটা আপনার কচলাতে বা ভাঙতে সুবিধা হয়, একবারে নিরক হয়ে যায়। তাই আমি চেষ্টা করেছি যতটুক পা করার ততটুক। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সবগুলোকে আত নিয়ে ফেলে দেব, আর বাকিগুলোকে কচলিয়ে ভালো করে নিয়েছি। এই দেখেন কিভাবে জুড়জুড়ো হয়ে গিয়েছে, একবারে মিশ হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে ভেঙে নেওয়া যায়। আমার এই চ্যানেলে আরও মগজ বিরিয়ানি অনেক আগের ভিডিও আছে, আপনারা দেখতে পারেন আমার চ্যানেলটা খুঁজে। গরম পানি দিয়ে আমি সিদ্ধ করেও মগজটা অনেক সময় নিয়েছি। একটি প্যান বসিয়ে চুলায় তাই পরিমাণ মতন তেল দিয়ে দিলাম প্যানে। দেখতে পাচ্ছেন আপনারা তেল পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি পরিমাণ মতন দেব। পেঁয়াজটা আপনার ঘরে যদি মানুষ বেশি থাকে তাহলে পেঁয়াজটা একটু বেশি দিতে পারেন। পেঁয়াজটা যদি একটু বেশি দেন তাহলে মগজ বিরানটা একটু বেশি হবে, সবার পুষে যাবে, কারণ মগজগুলা পরিমাণ একবারে কম থাকে সেজন্যে। আর তিন চারটা তেজপাতা, এলাচ তিন চার টুকরা এবং দারচিনি দিয়ে দিলাম পেঁয়াজের বাগারে। আমি একটু নেড়ে চেড়ে দিতেছি, পেঁয়াজটাকে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা অনেকটা পরিমাণ লাল হয়ে গিয়েছে।
পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতেছি। বাকি মশলাগুলো আস্তে আস্তে সব দিয়ে দেব। আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। মরিচ গুঁড়া অর্ধেক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়া অর্ধেক চা চামচ পরিমাণ, লবণ এক চা চামচ পরিমাণ, টমেটো বড় একটি টমেটো দিয়েছি, বড় একটি কুচি করা, কাঁচামরিচ কয়েকটি কুচি করে দিয়েছি, ছোট ছোট করে কাঁচামরিচ চার পাঁচটি কুচি করা এবং বড় টমেটো একটি কুচি করে নিয়েছি। আজ আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাবে, রান্না বাড়াটা একটু দেরিতে করেছি, তারপরে খাওয়া দাওয়ার পরে এই ভিডিওটা দিতেছি আপনাদের সামনে। একটু পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে এই মুহূর্তে কষিয়ে নিব। পাঁচফোড়ন গুঁড়ো বা গরম মশলা যাই বলেন না কেন তা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। চারিদিকে জোহরের আজান দিতেছে। আমি আমার মশলাটা কষিয়ে নিয়ে উপরে তেল চলে আসার পরে আমি মগজটা দিয়ে দিলাম সারা। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনার কালারটা খুব সুন্দর হয়েছিল। মগজটা দিয়ে এখন নাড়াচাড়া করতেছি। এইভাবে ঘরোয়া মশলা দিয়ে খুব সহজভাবে কিন্তু তৈরি করা যায় এই মগজ বিরানটা, চাইলে আপনারা করতে পারেন। ভালো করে আমি নেড়ে চেড়ে দিতেছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে পাঁচ মিনিট রাখার পরে আবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দেব, কারণ আমি হাত দিয়ে যেভাবে ভেঙে নিয়েছি খুব তাড়াতাড়ি মগজ বিরানটা হয়ে যাবে। যা মশলাটা কষিয়ে যে সময় লাগে ততটুকু। আমি টমেটো সস আরও কিছু পরিমাণ মতন দিয়ে দিলাম, নিজের হাতে তৈরি টমেটো সস। কালারটা সৌন্দর্য দেখার জন্য টমেটো সসটা দেওয়া হয় বা টমেটো দেওয়া হয়, খেতেও টেস্টি লাগে সেজন্য। ভালো করে নেড়ে চেড়ে আমি বারবার যা মগজ বিরানে পানিটা ছিল তা টেনে নিতেছি। অনেকটা পরিমাণ আমার মগজ বিরান হয়ে গিয়েছে। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিতেছি এবং সাথে কিছু ধনে পাতা কুচি দিব। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর এই ভিডিওটা আবারও বলছি, দিতে দিতে লেট হয়ে গিয়েছে, আমরা খাওয়া দাওয়ার পরে এই ভিডিওটা দিয়েছি, সন্ধ্যা হয়ে গিয়েছিল খেতে খেতে, তারপরে ভিডিও রেডি করে আপনাদের সামনে নিয়ে এসেছি। অনেক সময় নেটওয়ার্ক থাকে না, সেজন্যে ভিডিও যেতে ইউটিউবে লেট হয়। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে দিতেছি, কি সুন্দর হয়েছে কিন্তু, আলহামদুলিল্লাহ খুব টেস্ট হয়েছিল কিন্তু খেতে। এইভাবে সহজভাবে ঘরে তৈরি করতে পারেন, বাচ্চাদের এবং বয়স্ক যারা থাকে তারা খাবে। জালটা যদি একটু কমিয়ে দেন, আর কি বলবো। আসসালামু আলাইকুম।